Friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে অনেক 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 welcome জানাই। তো বন্ধুরা, সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। অনেক দিন ধরে অনেক রকমের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো তাই ভাবলাম অনেক দিন পর বা আমাদের কিছু ডেলি লাইফ তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই বাড়ির সারাদিন দুই যাই মিলে কী করলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, সকাল সকাল বাড়ির সমস্ত কাজ শেষ করে সুমি স্নান করে নিয়েছে, ঠাকুরের কাছে পুজো দিচ্ছে। তো দেখো, ঠাকুরের কাছে সে পুজো দিচ্ছে। আমাদের বাড়িতে শিব ঠাকুরও আছে, শিবলিঙ্গ তো দেখতেই পাচ্ছ তোমরা। তো শিবলিঙ্গকে ভালো করে আমার বাড়িতে পুজো করা হয়। প্রত্যেক দিন সকালবেলা শিবলিঙ্গে সবাই জল দেয়। তো শিব ঠাকুরের মাথায় নাকি জল দিলে খুব ভালো, এটা সবার মুখেই শুনেছি আর এটা সত্যিও, ব্রাহ্মণ ঠাকুরও বলেছেন যে এটা সত্যি। দেখো, সুমি শঙ্খ আর ঘড়ি কংসাল বাজাবে, কিন্তু শঙ্খটা বাজছিল না। কেন জানো তো বন্ধুরা? শঙ্খকে জলে ভিজিয়ে রাখতে হয়। তো আমার বাড়িতে শঙ্খকে জলে ভিজিয়ে রাখা হয়। তো কালকে কোনো কারণে ভেজানো হয়নি, তার জন্য শঙ্খটা বাজছে না। তো আমি সুমিকে বলছিলাম যে তুমি একবার শঙ্খটাকে ভালো করে জলে ভিজিয়ে নাও আর তারপরে বাজাও, দেখবে সুন্দর বাজবে। তো সেও একটা জলে ভালো করে ভিজিয়ে নিল, যাতে শঙ্খটা ভালোভাবে সে বাজাতে পারে। যেহেতু পুজো করার সময় শঙ্খ না বাজলে আর শঙ্খ যদি ঠিকঠাক করে না বাজে। বন্ধুরা, এই দেখো বাইরটার পরিষ্কার হয়ে গেছে আর ঘর বাড়িও মোছা হয়ে গেছে। সকালের কাজ একদমই কমপ্লিট। প্রত্যেকের বাড়িতে তো সকালের কিছু কাজ থাকে, থালা বাসন ধোয়া, ঘর ঝাড় দেওয়া, জিনিসপত্র গোছানো, বিছানা তোলা, কাপড় কাচা, বাইর ঝাড় দেওয়া, এগুলো সবার বাড়িতেই নিত্য প্রয়োজনীয় কাজ হয়েই থাকে। তো আমার বাড়িতেও সেই সেম কাজ। দেখো, আমাদের বাড়িতে গামলায় এক গাড়ি থালা বাসন ধুয়ে ধোয়া হয়ে আছে, গোছানো হয়নি। আর সকাল সকাল বাড়ির কাছে তো সবজি বাজার আসে, সবজি ফেরি করতে আসে, তো সেখান থেকে সবজি কেনাও হয়ে গেছে। আর দেখো, রান্নার জায়গায় গ্যাস ফ্যাস একদমই পরিষ্কার হয়ে গেছে, মেজে পরিষ্কার করে দিয়েছি। আর দেখো, সুমি রেডি হচ্ছে। দেখো, তার প্রায় শাড়ি পরা কমপ্লিট হয়ে গেছে। এবারে চুল চিরুনি করবে আর সিঁদুর টিঁদুর পরবে, এইভাবে বেরাবে, যেগুলো মেয়েদের বেরানোর সময় যা যা লাগে আর কি। তো সে আজকে যাবে তার বাবার বাড়ি। তো অনেক দিন ধরে যায়নি, যাবে যাবে বলছিল। আর একটা কারণে, বিশেষ কারণের জন্য সে আজকে যাবে। তো ওই বিশেষ কারণটা তোমরা গেলেই বুঝতে পারবে যে সেই বিশেষ কারণটা কী। হ্যাঁ, সেই বিশেষ কারণটা খুবই কিন্তু বিশেষ। তো বন্ধুরা, তোমরা দেখো আর ব্লগটা বন্ধুরা না স্কিপ করে পুরো শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখো, তোমাদের বেশ ভালো লাগবে। আমাদের ডেলি লাইফ, দু জায়ের ডেলি লাইফ তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখো, বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে সুমির, ছাদে বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। বিছানা টিছানা তুলে ঘর ফর ঝাড় দিয়ে সে ভালো করে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছে। এখন চুল চিরুনি করছে। তো এখন তো বৃষ্টিকাল বন্ধুরা, কখনো কখনো দেখবে ঘুমিয়েছো, সকালে উঠে দেখবে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আজকে সকালে বৃষ্টি হয়নি, কিন্তু তার আগের দিন সকালে প্রচুর বৃষ্টি হচ্ছিল। এমনকি সকালবেলা জানো তো বন্ধুরা, বিদ্যুৎ চমকাচ্ছিল আর ভীষণ জোরে জোরে বজ্র পড়ছিল। তো ভীষণ ভয় লাগছিলো যে সকাল থেকেই যদি এভাবে বিদ্যুৎ চমকায়, বাজ পড়ে, মে আর প্রচুর কী বলবো, প্রচুর মুষল মুষলধারে বৃষ্টি হচ্ছিলো। আর মানে বৃষ্টি বৃষ্টি হলে না সত্যি মন খারাপ হয়ে যায় যে কোথাও বেরোনো যায় না, চারিদিক কাদা ফাদা বিভিন্ন ধরনের, ভালো লাগে না। কিন্তু একটু রোদ রোদ হলে খুব ভালো লাগে, যেরকম পরিবেশটা খুব সুন্দর ফ্রেশ একদমই ভালো লাগে। যাই হোক, বৃষ্টিকালে তো বৃষ্টি হবে, এটাকে তো আর প্রকৃতির নিয়মকে আমরা কেউই আটকাতে পারবো না, মানুষের হাতে কোনো কিছুই নেই। প্রকৃতির নিয়ম প্রকৃতির নিয়মেই চলবে। তো সিজন অনুযায়ী সেরকম সিজনেই চলা ভালো। বৃষ্টিকালে বৃষ্টি, শীতকালে শীত, গরমকালে গরম। তো যাই হোক, এখন বৃষ্টির সময় কখন বৃষ্টি কখন রোদ, তার জন্য সুমি কী করলো, সকাল সকাল যাবে তো তার বাবার বাড়ি সকাল সকাল যেতেই হবে, তবুও অনেকটা তার লেট হয়ে গেছিলো, সেই জন্য তড়িঘড়ি করে বেরাচ্ছে। দেখো তার সিঁদুর পরা হয়ে গেছে, চুল চিরুনি করা হয়ে গেছে, এবার সে টিপটা পরবে। তো বৃষ্টি বৃষ্টি তো হচ্ছে, কিন্তু না এখন ভীষণ একটা ভ্যাপসানো গরম দেয়, তো সেই গরমটা খুবই বিরক্তিদায়ক। কখন একটু স্নান করে ফ্রেশ হবো সেটার সেটার চিন্তাই মাথায় থাকে। তো তার তো স্নান প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো আমার এখনও স্নান হয়নি। তো আমি বসছি, অনেকে অনেক এখন এক্সাম চলছে, তো অনেকে পড়াবো, তারপরে আমি স্নান করব। তো তাই আমি সুমিকে বললাম যে তুমি স্নান করে পুজোটা করে দিয়ে চলে যাও, আর আমি অনেকে স্নান সরি অনেকে পড়িয়ে স্নান ফান করিয়ে তারপরে ভাত টাত বসাবো। তো তার প্রায় কমপ্লিট হয়ে গেল বেরানো, আর হয়তো টুকিটাকি কিছু বাকি আছে বেরানোর সময়, তো সেগুলো হয়ে গেলেই সে বাবার বাড়ি যা যাওয়ার জন্য একেবারে রওনা দিবে। তো দেখো অনেকদিন পর কিন্তু চোখে কাজল লাগাচ্ছে। কাজল কিন্তু একা লাগাতে পারে না, তো বলে যে দিদিভাই একটু লাগিয়ে দিবে, তো সে কখনোই কাজল একা লাগাতে পারে না, তার ঘেঁটে যায়, আর তার একটু ঘেঁটে গেলে তাতে তার বিরক্তিও হয়। তার জন্য আজকে সে নিজে থেকে ট্রাই করছে, জানো তো এই ফার্স্টবার নিজে থেকে ট্রাই করছে। যাই হোক, পরতে পারছে নাকি দেখা যাক। একটা চোখ সবে কাজল লাগাচ্ছে। তো এই যে দেখো তোমাদের সামনে ক্যামেরায় তাকিয়ে দেখছে যে কাজলটা ঠিকঠাক আছে নাকি। তো চোখের কাজল তো লাগিয়ে নিয়েছে, এখন আইব্রোর কাজল লাগাচ্ছে। বাড়িতে দুই জায়ে অনেক ভোর থেকেই উঠি, ভোর থেকে উঠে বাড়ির সমস্ত কাজ শেষ করি, তবুও যেন আটটা নটা তো বেজেই যায়। দুই জায়ে আর বাড়িতে সবাই, শুধু যে আমরা কাজ করি তার নয়, বাড়ির সব মেয়েরাই সকাল থেকে উঠে কাজ করি, এতজন কাজ করি, তবুও যেন কাজ শেষ হতেই চায় না, কাজ যেন পিছুই ছাড়ে না। প্রত্যেক দিন ভাবি একই একই কাজ আর করতে ভালো লাগে না। কারুর কি ভালো লাগে একই কাজ করতে? যদি নিত্য নতুন কাজ হতো তবুও একটু ঠিক ছিল, কিন্তু একই কাজ। তোমরা বন্ধুরা, যারা মেয়ে বন্ধুরা আমার, তা তোমাদের তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কি ভালো লাগে একই একই কাজ?
যে দেখো সুমি পুরো রেডি সেডি হয়ে একদমই ফিট হয়ে বেরিয়ে পড়েছে, একদমই সাইড ব্যাগ আর ব্যাগ নিয়ে পুরো বাড়ির সামনে বেলকনিতে দাঁড়িয়েছে আর ভীষণ তড়িঘড়ি করছে। এক তো দেরি হয়ে গেছে অনেকটা, এদিকে মাসির ঘর থেকে ফোন আসছে বারবার যে কখন আসবি কখন আসবি, কারণ বলেছিলাম তোমাদেরকে ব্লগের স্টার্টে যে তার বাবার বাড়িতে একটা বিশেষ বিশেষ একটা কাজে যাচ্ছে, তো সেই কাজের জন্য তাকে সকাল সকাল যেতে হয়, তবুও সে অনেকটা লেট করেছে। এদিকে টোটো রাস্তায় নেই, যাই হোক একটা টোটো ফাইনালি টোটো একটা পেয়েছে। তো দেখো সে ছুটে ছুটে যাচ্ছে টোটোতে উঠবে, তো এতটাই ছুটে ছুটে যাচ্ছে আমি আর গিয়ে কাছ থেকে ক্যামেরা করলাম না, আমি বেলকনিতে দাঁড়িয়েই ক্যামেরাটা করছি। তো দেখো সে তড়িঘড়ি করে বাবার বাড়ি যাচ্ছে, একদমই তড়িঘড়ি করে বাবার বাড়ি রওনা দিল শেষমেশ। তো দেখো সে যাওয়ার পরে আমি স্নান করে একদম অনেকে পড়ালাম, হ্যাঁ মাঝখানে অনেকে পড়ালাম, পড়িয়ে স্নান করে ফ্রেশ হয়ে ছাদে যাচ্ছি কাপড় শুকাতে। তো এক বালতি কাপড় বেরিয়েছিল, সেগুলো কেচে ছাদে যাচ্ছি কাপড় শুকাতে। এদিকে ভাবছি যদি বৃষ্টি হয় তাহলে আবার ছাদে ছুটে ছুটে আমাকে কাপড় তুলতে আসতে হবে। এক তো এক বিরক্তিকর ব্যাপার এই কাপড় শুকানো, কাপড় তোলো পাতাও তোলো পাতাও, সারাদিনে দু চারবার না করলে তো মাথা খারাপ হয়ে যাবে এই বৃষ্টি ওয়েদারে। এই এই পাতিয়ে দিয়ে আসবে দেখবে বৃষ্টি পড়ছে। তার জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম যে না কাপড়টা পাতিয়েই দিই, যদি বৃষ্টি আসবে তাহলে একটু ছুটে ছুটে আসবো, দিয়ে কাপড়টাকে তুলে নিব, কারণ জলটা ঝরে গেলেও ফ্যানে ট্যানে কাপড় শুকানো যাবে। তো দেখো আমি ছাদে কাপড় শুকাতে এসেছি, আর সকালের পরিবেশটা আজকে বেশ ভালো লাগছিল, অনেক দিন পর রোদ হয়েছে। সকালবেলা রোদ এমনি হয়, সারাদিনে কম বেশি রোদ হয়, কিন্তু সকালবেলা প্রায় কদিন ধরে দেখছি কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। তো সকালবেলা যদি বৃষ্টি হয় আরও বেশি মন খারাপ হয়ে যায়। সকালবেলা একটু ফ্রেশ সূর্যের আলো গায়ে পড়বে, খুব ভালো লাগে। তো যাই হোক আমার তো ছাদে এসে বেশি ভালো লাগছিলো, কাপড় শুকাচ্ছিলাম আর প্রকৃতিটাকে দেখছিলাম আর উপভোগ করছিলাম, আমার সত্যি সত্যি ভীষণ ভালো লাগছিল। তো আমি আস্তে ধীরে ধীরে করে কাপড় শুকাচ্ছি, ভাবছি আর একটু দেরি করে করেই যাবো, নিচে নামবো। ছাদে আসতে খুব ভালো লাগছিল, আর বিশেষ করে মনটা তো বেশ ভালো লাগছিল, গাছপালা পাখি বিভিন্ন ধরনের প্রকৃতির দৃশ্য দেখে খুব ভালো লাগছিল। ফাইনালি তার বাবার বাড়িতে পৌঁছে গেছে। তো তোমাদেরকে আর হেয়ালিপনা না করে বলে দিই বন্ধুরা, তার বাবার বাড়িতে আজকে অনুকূল ঠাকুরের একটা ছোট্ট করে অধিবেশন আছে, তো সেখানে এসে এসছে আর অনুকূল ঠাকুরের প্রণামীও দিতে এসছে, তার জন্যই সে বাবার বাড়ি এসছে। তো বন্ধুরা দেখো।
আজি অভিমান হলো নিঃশেষ, দূর হলো বাসনার ক্লেশ।
আজি অভিমান হলো নিঃশেষ, দূর হলো বাসনার ক্লেশ, কাটিল হিংসা দ্বেষ, বিদূরিত হলো সংশয়। সুন্দর প্রিয়তম এই সবুজের সূর্যোদয়। আমি যেন তোমার দেখা পাই, গুরু তুমি আমার জীবন, তোমার শক্তি চাই। শেষের দিনে আমি যেন তোমার দেখা পাই, শেষের দিনে আমি যেন তোমার।
তো বন্ধুরা দেখো, বাড়িতে আমি আজকে কি কি রান্না করেছি। চাল কুমড়ার ঘন্ট করেছি, নারকেল কুড়া আর দুধ দিয়ে, তো এটা নাকি খুব টেস্টি করে হয়। আর ডিমের ঝোল করেছি, শুক্তো করেছি, আর চিংড়ি মাছ ঢ্যাঁড়স কুমড়া দিয়ে টক করেছি। তো বন্ধুরা আজকে আমাদের ডেলি ব্লগ কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো।